আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বোরো ধানের বীজ মাথায় করে নিয়ে যাওয়ার সময় কন্টেনার ট্রাকের ধাক্কায় এক বৃদ্ধর মৃত্যু মন্তেশ্বরে। নিজের জমি বিয়ানোর জন্য বোরো ধানের বীজ মাথায় করে নিয়ে যাওয়ার সময় কন্টেনারের ট্রাকের ধাক্কায় এক বৃদ্ধের মৃত্যুর ঘটনা ঘটল মন্তেশ্বরে। পেশায় ক্ষুদ্র চাষি নন্দ মালিক, বয়স আনুমানিক 77 বছর, মন্তেশ্বর ব্লকের মূল গ্রামের বাসিন্দা। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, ওই বৃদ্ধ ওই দিন দুপুর নাগাদ মালম্বা থেকে কিছু বীজ মাথায় করে এনে বর্ধমান ও নবদ্বীপের রাস্তা ধরে মূল গ্রামের দিকে আসার পথে বর্ধমান থেকে নবদ্বীপগামী একটি কন্টেনার ট্রাক তার পেছনে এসে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয় মানুষজন মন্তেশ্বর পুলিশের সাহায্যে তাকে উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় কন্টেনারের ট্রাক চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ অন্যথায় দুর্ঘটনাজনিত মৃত্যুর মামলাও রুজু করেছে। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। কন্টেনার ও ট্রাকটিকে আটক করেছে বলে জানান মন্তেশ্বর থানার পুলিশ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনি ভালো করে দেখেছেন? দাঁড়ান, ওখানে দাঁড়ান। আপনি ভালো করে দেখেছেন? কিছু আছে? হ্যাঁ,
হ্যাঁ, চুপ কর, চুপ কর, সরে সরে হ্যাঁ, চুপ কর।
মারা গেছে আপনার কে হয়?
পিসিমশাই।
কি করে মারা গেলেন?
আপনার অ্যাক্সিডেন্টে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
মূলগ্রাম।
কিসের সঙ্গে হয়েছে?
আপনার কন্টেনার।
উনি কোথা থেকে আসছিলেন? কি নিয়ে?
মালম্বা থেকে বীজ মাথায় নিয়ে আসছিল, দিয়ে মূলগ্রামে অ্যাক্সিডেন্ট হয়।
দিয়ে কন্টেনারটা কোন ধার থেকে আসছিল?
বর্ধমান থেকে।
দিয়ে ওনাকে মেরে দিয়েছে?
ওনাকে মেরে দিয়েছে।
দিয়ে তারপর কি হলো?
তারপরে আপনার ওই থানা থেকে পুলিশ গিয়ে হসপিটাল নিয়ে যায়। হসপিটালে ডাক্তাররা বলে মৃত।
দিয়ে এখন বডি কোথায়?
বডি থানায়।
কোথায় নিয়ে যাওয়া হবে?
এবার থানা থেকে কালনা।
কী জন্যে?
কালনা গিয়ে পোস্টমর্টম হবে। এখন কি হবে এখন সেটা আপনার ব্যাপার।
অভিযোগ হবে?
অভিযোগ তো হবেই,
কার বিরুদ্ধে হবে?
গাড়ির বিরুদ্ধেই হবে ধরুন।
গাড়ির বিরুদ্ধে মেরে দেওয়ার জন্য।
হুম হুম।
তা ওনার নাম কি যিনি মারা গেছেন?
ওনার নাম নন্দ মালিক, বাড়ি মূলগ্রাম।
বাড়ি? কতটা বয়স হবে?
বয়স ধরুন আপনার 70।
70-75। তা আপনার কে হয় বলেন?
পিসি মশাই।
কি নাম আপনার?
আমার নাম সমীর মালিক, বাড়ি মূলগ্রাম।
বাড়ি? মূলগ্রামেই বাড়ি। অভিযোগ তাহলে হবে।
হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।